শুরু।
রেডি? কানামাছি ভো ভো, কাকি
আসলে এটা একটা ঐতিহ্যবাহী খেলা। আধুনিকতার ছোঁয়ায়, আধুনিকতা মানে আধুনিকতা আসতে আসতে আমাদের এই ঐতিহ্যবাহী খেলাগুলো সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমি ছোটবেলা, মানে যখন ছোট ছিলাম, ওদের মতো ছিলাম, আমি কিন্তু গ্রামের মেয়ে। যখন ছোটবেলা থাকতাম, তখন আমরা বন্ধু বান্ধব সবাই মিলে এই কানামাছিটা খেলতাম। তখন অনেক মজা হতো, অনেক অনেকজন থাকতো। এখন আমাদের এই বাচ্চারা, ওরা এগুলা খেলাগুলা কি, কানামাছি কি, এগুলো এরাই বোঝে না। তাই আমি চাই আমাদের এই বাচ্চাগুলাকে অন্তত বাসায় যেভাবে হোক এই ঐতিহ্যবাহী খেলাগুলাকে সেই সোনালী দিনগুলাতে ফিরিয়ে আনা দরকার। আমিও চাই যে সবাই এই সোনালী দিনগুলো মনে রাখুক। যুগে টিকটক, অনেকগুলা গেম, এগুলার মধ্যে বাচ্চারা মানে সীমাবদ্ধ হয়ে গেছে। আমরা যদি, আমাদের গার্ডিয়ানরা যদি এই বাচ্চাগুলাকে ঘরের মধ্যে, সমস্যা কি, বাইরে যাওয়ার কি দরকার আছে? ঘরের মধ্যে ফুটবল, ক্রিকেট বা কানামাছি, লাফা খেলা, এগুলো যদি রাখতে পারে, এগুলো যদি বাচ্চাদেরকে শিখাইতে পারে, আমরা যেভাবে ধাপে ধাপে বড় হয়েছি গ্রামের পরিবেশে বা যে খেলাগুলো আমাদের মধ্যে ছিল, আমি বা আমাদের অতীতে যারা ছিল বড়রা, তারা যে খেলাগুলো করে আসছে, এগুলো যদি তারা ধরে রাখতে পারে, তাহলে আমাদের বাচ্চারা মানে তাদের মনুষ্যত্ব, বিবেক সবকিছু বিকশিত হবে। আমি মনে করি, একান্ত আমি মনে করি, এই বাচ্চাগুলাকে সেই সোনালী দিনগুলোতে ফিরে নেওয়া উচিত আমাদের গার্ডিয়ানের।
এটা দরকার। গার্ডিয়ানরা এগুলা বাচ্চাদেরকে একটা মোবাইল দিয়ে দিছে হাতে, বাচ্চারা খেলতেছে অনবরত, টিকটক করতেছে, গেম খেলতেছে। এখন তো যে গেমগুলো বাইরেছে, টিকটকগুলো বাইরেছে, সর্বদা বাচ্চারা দেখে যে মোবাইলের দিকে আকৃষ্ট থাকে। আমি যথেষ্ট, আমি জানি না আমি কতটুকু করতেছি, কিন্তু আমি আমার বাচ্চাদেরকে অন্তত মোবাইল হাতে দিই না, মোবাইল হাতে দিই না। মোবাইল হাতে দেখলে আমি বাচ্চাদের থেকে মোবাইলটা নিয়ে নিই, কারণ এই মোবাইলে ওদের জীবনটাকে ধ্বংস করতেছে। এই টিকটক, আপনার কি যে আরো কত গেম বেরোচ্ছে, কত ফ্রি ফায়ার, কত জানি কত গেম বেরোচ্ছে, এগুলা থেকে বাচ্চাদেরকে দূরে রাখা উচিত। আমি সবার কাছে অনুরোধ করব এগুলা থেকে বাচ্চাদেরকে যাতে দূরে রাখা হয়। আসুন আমরা সবাই মিলে এই বাচ্চাদেরকে তাদের মেধা বিকাশের সুযোগ করে দিই। সবাই আমরা যদি, সব গার্ডিয়ান যদি আমরা এরকম বাচ্চাদের সাথে খেলাধুলা করি, তাহলে ওদের মেধা বিকাশে সহযোগিতা হবে। সবাই কাছে একটাই অনুরোধ থাকবে, ওদের সাথে আমরা যতটুকু সময় পাই ওদেরকে সময় দিই, ওদের সাথে এই ঐতিহ্যবাহী খেলাগুলো খেলে ওদেরকে এই খেলাগুলোর সাথে আমরা পরিচিত করে দিই। সবাই ভালো থাকবেন।